বন্ধুরা, আজ আমি তোমাদেরকে গ্রাম বাংলার এমন একটা জনপ্রিয় এবং প্রচলিত রান্না করে দেখাবো যেটা দেখতে সাধারণ হলেও এর স্বাদ একেবারে অসাধারণ। তো নমস্কার বন্ধুরা, Cooking With Ri Debnath চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক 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 স্বাগত। তো এই রান্নাটা বানানোর জন্য আমি যেটা নিয়ে নিয়েছি সেটা হচ্ছে আমাদের এই রান্নার প্রধান উপকরণ মান পাতা। এটাকে অনেকে মান কচু পাতাও বলে থাকে। তো প্রথমে আমি এই মান পাতাগুলোকে বেছে নেব। তো কিভাবে বাছছি তোমরা ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো এখানে আমি দেখো কচি কচি মানের পাতা নিয়ে নিয়েছি অনেকগুলো। দেখতে হবে বন্ধুরা মান পাতাগুলো যেন এরকম কচি হয়, তবেই কিন্তু রান্নাটা খেতে সুস্বাদু হবে। তো এখানে আমি অনেকগুলো কচি মান পাতা নিয়ে নিয়েছি। এবার এই পাতাগুলোকে আমি বেছে নেব। তো কিভাবে বাছবো দেখো, প্রত্যেকটা পাতাতে শিরা রয়েছে, তো এই শিরাগুলোকে আমি ফেলে দেব। আর শিরার মাঝখান থেকে পাতাগুলোকে আমি আঙুলের সাহায্যে টেনে টেনে ছিঁড়ে নেব। তো বুঝতে পারছো তো বন্ধুরা কিভাবে আমি পাতাগুলো বেছে নিচ্ছি? তো ভিডিওটা ভালো করে দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে কিভাবে আমি এই পাতাগুলোকে বেছে নিচ্ছি। এটা খুবই সহজ একটা কাজ বন্ধুরা, তোমরা খুব সহজে পাতাটা বেছে নিতে পারবে। তো দেখো আমি এখানে দুটো পাতা তোমাদেরকে বেছে দেখালাম, কত সুন্দর বাছা হয়েছে পাতাগুলোকে, দেখতেই পাচ্ছ তোমরা। আর পাতাগুলোও কত পরিষ্কার। তো এইভাবে আমি সমস্ত পাতাই বেছে নিয়েছি। তো পাতাগুলোকে আমি খুব ভালোভাবে বাছার পর ধুয়েও নিয়েছি, ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার পাতাগুলোকে শুকনো কড়াইতে দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে নেব। তাতে কি হবে, পাতাগুলো পরিমাণে অনেকটাই কমে আসবে। দেখো এবার এই পাতাগুলোকে আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি শিলপাটায়। তারপর এটা একটু ঠান্ডা হয়ে গেলে আমরা এটাকে শিলপাটায় বেটে নেব। তোমরা চাইলে এটা মিক্সার গ্রাইন্ডারও বেটে নিতে পারো, আমি এখানে শিলপাটা ব্যবহার করছি। তো আজকের এই পুরো রান্নাটাই কিন্তু আমার মা করে দেখাবে বন্ধুরা, তোমরা হাত দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো আমার মায়ের জন্য অবশ্যই একটা লাইক হয়ে যাক। আর আমার চ্যানেলে যেসব বন্ধুরা নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অপশনটা অন করে রেখো, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছয়। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করার জন্য কিন্তু কোনো রকম টাকা পয়সা লাগে না। তো দেখো আমার মান পাতা বাটা হয়ে গেছে। এবার আমি মশলাটা বেটে নেব। তার জন্য দেখো আমি এখানে নিয়েছি রসুন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর জিরে। এবার এই সমস্ত মশলা খুব ভালোভাবে বেটে নিতে হবে। এই মশলাগুলোকেও তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারে বেটে নিতে পারো। আচ্ছা বলো তো বন্ধুরা, তোমরা শিলপাটা না মিক্সার গ্রাইন্ডারে কিসে মশলা করতে সব থেকে বেশি পছন্দ করো? ঝটপট কমেন্টে লিখে জানাও তো।
আর এর আগে কে কে মান পাতা দিয়ে এরকম রেসিপি বানিয়েছো সেটাও কমেন্টে জানাও। মান পাতা দিয়ে তোমরা যদি কোনো নিত্য নতুন রেসিপি জেনে থাকো তাহলে আমাকে কমেন্টে লিখে জানাও, আমি চেষ্টা করব তোমাদের এই রেসিপিটা আমার চ্যানেলে দেখানোর জন্য। তো দেখো মশলা বাটা হয়ে গেছে। কড়াইতে আমি কিছুটা সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হলে আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। মশলাটা যখন তেল ছেড়ে দেবে এবং সুন্দর গন্ধ ছাড়বে তখন আমি এর মধ্যে দিয়ে দেব সেই মান পাতা বাটাটা। এবার দেব হলুদ, পরিমাণ মতো নুন। তারপর খুব ভালোভাবে আমি পাতাটাকে কড়াইয়ে আমি নেড়ে নেড়ে একদম শুকনো করে রসটা মেরে ফেলবো। পাতায় যেন রস থাকে না বন্ধুরা, তাহলে কিন্তু গলা ধরবে। তাই অবশ্যই আমাদেরকে পাতার রসটা খুব ভালোভাবে নেড়ে নেড়ে শুকিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি পাতাটা নেড়ে চেড়ে খুব ভালোভাবে রসটা শুকিয়ে নিয়েছি আর আমাদের রান্নাটাও রেডি। গরম গরম ভাতের সাথে এই মান পাতা বাটা যদি একবার খাও বন্ধুরা, কথা দিচ্ছি অন্য কোনো রান্না এর কাছে আর ভালোই লাগবে না। তো তোমরা অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটা দেখার সুযোগ করে দিও। আর হ্যাঁ, লাইক করতে ভুলো না কিন্তু। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।